আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 30শে আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। সো পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে সেগুলো কিন্তু এই সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা সেটিতে আপনারা পেয়ে যাবেন। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে কিন্তু চারটা পেজ আছে এবং স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মানে আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। তো চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক এই যে 30শে আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা। সো আপনাদের জন্যই কিন্তু আজকে কিন্তু মূলত হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার। সো আমি একদিন আগে কিন্তু এই পত্রিকাটি হাতে পেয়ে থাকি। সো হাতে পাওয়ার পর আমি কিন্তু দ্রুত আপনাদের সাথে ভিডিও তৈরি করার জন্য চলে আসি কম্পিউটারে। সো আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? সো আমি একটু জুম করে নেব। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার। এখানে 865 জন লোক নিয়োগ করা হবে। জোনাল ম্যানেজার নেওয়া হবে 32,500 টাকা বেতনে 15 জন। এরিয়া ম্যানেজার নেওয়া হবে 26,300 টাকা বেতনে 50 জন। শাখা ব্যবস্থাপক নেওয়া হবে 21,000 টাকা বেতনে 150 জন। শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে 15,700 টাকা বেতনে 250 জন। ক্রেডিট অফিসার নেওয়া হবে 14,900 টাকা বেতনে 400 জন। এই টোটাল এখানে 856টা পদ আছে। এটি কিন্তু একটা সংস্থা, ঠিক আছে, এসব বেসরকারি উন্নয়ন সংস্থা। সো চাইলে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারেন। আবেদনের প্রসেসটা কিন্তু এখানে দেয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু আপনারা পেয়ে যাবেন। প্রসেসটা একটু ভিন্ন, এটা দেখে নেবেন। এরপর বাংলাদেশ নৌবাহিনীতে 39 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা পদের বিবরণ সহ বিস্তারিত পেয়ে যাবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন গ্রি স্টার গ্রুপে 129 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেনারেল ম্যানেজার নেওয়া হবে একজন, ন্যাশনাল সেলস ম্যানেজার নেওয়া হবে দুইজন, MIS officer নেওয়া হবে একজন, এরিয়া সেলস ম্যানেজার নেওয়া হবে 25 জন, সেলস রিপ্রেজেন্টেটিভ নেওয়া হবে 100 জন। এটা কিন্তু একটা বেসরকারি চাকরি। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর আমরা সরকারি চাকরিতে চলে আসি। তো এখানে আপনারা সরকারি চাকরির প্রথমেই দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি সরকারি চাকরি হচ্ছে এই যে নৌবাহিনীটা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা কৃষিতত্ত্ব সার্ভিস নিয়ে আলোচনা করবো। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, 10 জন লোক নিয়োগ করা হবে। সরকারি সম্পাদক নেওয়া হবে একজন, কম্পিউটার নেওয়া হবে একজন, ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে একজন, প্রুফরিডার নেওয়া হবে দুইজন। এরপর প্রেরক নেওয়া হবে দুইজন। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। তো আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী সমাজসেবা অধিদপ্তরের আওতায় আবেদন করেছেন বা আবেদন কিন্তু এখনও চলমান আছে, তারা অবশ্যই ইউনিয়ন সমাজকর্মীর জন্য এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখবেন। এই সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে আমাকে বললেই হবে। আমি সাথে সাথে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো।
তো এরপর আলোচনা করবো বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি ও এডব্লিউসি শাখায় স্বল্পমেয়াদী ডিইউ 2025 সালের ব্যাচের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ট্যালিসম্যান লিমিটেডে 25 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা একটা বেসরকারি চাকরি, সো আপনারা এখানে আবেদন করতে পারেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় দুজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের বিস্তারিত বিষয়টা এখানে বলে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বিএএফ শাহিন ইংলিশ মিডিয়াম কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 24 জন লোক কিন্তু নিয়োগ করা হবে। এখানে A to Z দেওয়া আছে, আপনারা দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এরপরে দেখতে পাচ্ছেন কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে বিস্তারিত দেওয়া আছে, বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর নৌবাহিনী কলেজ ঢাকায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন পদের বিবরণ দেওয়া আছে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর এবিসি কর্পোরেশনের 30 জন লোক নিয়োগ করা হবে, sales officer, marketing officer, sales and service engineering, service engineer নেওয়া হবে 5 জন, এক্সিকিউটিভ অফিসার নেওয়া হবে। এটা একটা বেসরকারি চাকরি, সো এখানে দেখে আবেদন করবেন। এরপর হামিম ডেনিম লিমিটেডে একজন লোক নিয়োগ করা হবে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপর বেস্ট টাইকুন এন্টারপ্রাইজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখান থেকে আপনারা বিস্তারিত দেখে নেবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠা, এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায়। এখানে কিন্তু বাকি অনেকগুলো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর আছে তৃতীয় পৃষ্ঠা, দেখতে পাচ্ছেন তৃতীয় পৃষ্ঠা এটি। এরপরে কিন্তু সর্বশেষ যে পৃষ্ঠা আছে চতুর্থ পৃষ্ঠা, এখানে মূলত মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো কিন্তু দেওয়া থাকে। আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখেন এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 49 জনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ একটা সরকারি চাকরি। এখানে আবেদনের প্রসেসটা সহ বিস্তারিত দেওয়া আছে। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মূলত মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখে আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ সেনাবাহিনীতে দেখেন এখানে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে কত উচ্চতা ওজন প্রয়োজন পড়বে, এটা আপনারা দেখবেন। তৃতীয় পৃষ্ঠে বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর নিচে দেখেন আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেমন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, গাজী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাথে প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর armed police battalion school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া Pirganj technical and business management কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলোতে চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, বাকি অংশটুকু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর সিউটেক ফ্যাশনস LTD-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জাহানারা নার্সিং কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এছাড়াও কিন্তু হক লক অ্যান্ড হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে এই চতুর্থ পৃষ্ঠায় কিন্তু শেষের অংশে দেখবেন এই যে এক নজরে চাকরি, সো এই যে চাকরিগুলো এগুলো কিন্তু বেসরকারি চাকরি, আর বেসরকারি চাকরিতে কিন্তু অনেক ভালো একটা বেতন দেয়। আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করতে অনীহা আছে তারা অবশ্যই বেসরকারি চাকরিগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটি এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা 4টা পেজ নিয়ে আমি আলোচনা করেছি। তো আপনারা যারা এখনও আমাদের বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই লিখিত ভাইবা পরীক্ষার জন্য, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টম সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাহী, যারা এই সাজেশন নিতে চান তারা দেখেন এই যে নাম্বারটা, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, পার্সোনাল নাম্বার। এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি পাঠিয়ে দেবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।